হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দিনটা ছিল পুজোর দিন সকালবেলা, মানে কালী পুজোর দিন সকালে। তো আগে আমাদের কালী পুজো ঠাকুরের গয়নাগাটিগুলো পুজোর দিন আগে আগে রাত্রেবেলা পরানো হতো। এখন আমাদের পুজোর দিন সকালেই আমাদের গয়না পরানো হয়। তো মা দেখো সেজে পুরো রেডি। আর এই ভয়েসটা দিলাম কারণ এখানে একটু শ্যামা সঙ্গীত হচ্ছিলো। আর এই যে আমার আমরা সবাই মিলে নাড়ু আরও সব যেসব জিনিসপত্রগুলো আছে সেগুলো বানাতে বসে পড়েছি। আমি মাঝে মাঝে একটু ভিডিও করে, ভিডিও বেশি করা হয়নি কারণ খুবই ব্যস্ত ছিলাম এদিকে। আর মেয়েটাকে বলি, মেয়েও এদিক ওদিক ঘুরে বেড়ায়। তখন পুজোর মোটামুটি জোগাড় হয়ে গেছে। আর এখন বাজে এই দুপুরের টাইমটা, এই যে দুই সুন্দরীর সঙ্গে বসে একটু ভিডিও করে নিচ্ছি। ওই যে আমার আমার সব ননদিনীরা আর আমার যা, আর ওদিকে দেবু ঠাকুর ঘরটা একটু সাজাচ্ছিল। তো পুজোর এই কালী পুজোর জন্য সারাটা বছর অপেক্ষা করে থাকি। আমার ঠান্ডা লেগেছে, একটু অ্যাডজাস্ট করে নাও, আমার গলা গলা বসে যাচ্ছে। এই যে দেবু ওই পেছনে যে ফুলগুলো নিয়ে এসছে, এগুলো আমি কবে থেকে কখন থেকে বলছি একটু সাজাও সাজাও সাজিয়ে দাও, হ্যাঁ সাজাচ্ছি সাজাচ্ছি করতে করতে বেলা দুটো বেজে গেল। তো মায়ের মুখটা কি সুন্দর লাগে না, প্রতিবার সাজানোর পরে একই রকম লাগে, একই রকম, একটু একটু উনিশ বিশ লাগে না, খুবই সুন্দর লাগে মুখটা দেখতে। তবে এবারে একটা জিনিস ভুল হয়ে গেছিলো, নাকের নথটা পরানো ভুল। আমাদের বাপিদা এসে গেছে। বাপিদা হ্যাঁ ও জানে, বাপিদা জানে, বাপিদা জানে যে হাই করতে বলবো। যেই বলেছি বাপি ক্যামেরা রেডি করছে, বাপিদা পুরো রেডি। আর ননদিনীরা সবাই মিলে কাজ করছে দেখো।
বল কার কার কালী পুজোয় ব্রাহ্মণ পাওনি? আমাদের এই ব্রাহ্মণ আছে।
বোম্বে ফেরত বাপিদা, বোম্বে ফেরত, এমনি সেমনি নাকি? বাপিদা তুমি যাকে বিয়ে দিয়েছিলে সে এখনো আছে ঠিকঠাক?
ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে না আছে? হ্যাঁ
ওর মন্ত্র সব ভুলে যাবে।
ওই জন্য বিয়ে দেওয়াই বন্ধ করে দিয়েছি।
বাপিদা আবার অন্য কি, যার বিয়ে দিয়েছিল তার অন্ন তার ছেলে মেয়ে অন্নপ্রাশন দিয়ে যাবে?
অন্নপ্রাশন দিতে যাবো আবার। অন্নপ্রাশন যাবে না।
যাও রেডি হয়ে নাও, আমরা ওরা এসে গেছে, ওই তো ওরাও।
দেবায় নমঃ। ওম ক্রিং অং হুং ফট ওম স্বাহা। সর্বয়জ্ঞানি ওম রাং হ্রিং ওং সং ওং রং ওং রং রজসায় নমঃ। ওম তং তমসায় নমঃ। ওম অপ্নায় নমঃ। ওম অন্তরাত্মায় নমঃ। ওম হ্রিং অং।
পুরো ফুল লুক কিন্তু এটা আমার পুজোর দিনের। কেমন লাগছে কমেন্ট করে জানিও। ভেবেছিলাম একটু ট্রেডিশনাল কিছু করবো, কিন্তু আমার ইচ্ছা ছিল একটু খোপা করবো। চুলটা এতই ছোট হয়ে গেছে আর খোপা করার মতন পজিশন নেই।
রিজু আয়, রিজু আয়, রিজু আয়।
জয় রিজু যা।
না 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 না, আমরা বসবো। তুমি তুমি আমাদের, আচ্ছা আসো মঙ্গলদা, আসো আসো। পুজো দিয়েছিলাম দেখো না, ওই পুজোটাকে দিয়েছিলে ওই কি সোনাই বারুই মনে হয়। তাতে কি বাপিরা সব পুজোগুলো করেছে?
হ্যাঁ,
ওই যে ওইটা সাদা টিপা ওদের
ওইটা ওইটা লাস্টে এসছে, ওটা হয়ে গেছে তখন।
তখন আমি বাপিরা দিয়ে দাও না,
তুমি দাও এদিকে।
পুজো দিয়ে দেবো। আচ্ছা বাপিরা এটাও একটু পুজো দিয়ে দাও। কি না আমার সুন্দরীরা সব চলে এসেছে। হ্যালো, সুন্দর লাগছে সবাইকে। এবার এতক্ষণ আমি একটা ভিডিও করার সুযোগ পেয়েছি, এতক্ষণ আমি আর সুযোগ পাইনি, টাইম পাইনি, দিলাম ভিডিওতে,
আমি নেই এখানে।
এতক্ষণ আমি সুযোগ পাইনি। এখনো লোকজন খাচ্ছে, এখন বাজে এগারোটা। পুজো তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, আমি আর গলা এগুলো পরে থাকতে পারছি না, গলাটা এত কুকুর কুকুর করছিল। পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজোর দিকে বেশি থাকতে পারিনি। লোকজনের দিকে তো আমাদের আমার নন্দাই, দেবু আর আমার একটা ভাই মানে দেওর, ওরা তিনজনে মিলেই দিয়েছে, তাই আমাকে দিতে হয়নি। কিন্তু একটু মাঝে মাঝে এসে কথা বলতে বলতে একটু টাইমও চলে গেছে। পুজো পুজো কমপ্লিট করে একটু অনেকভাবে চুলটা হয়েছে আমার, শুনু সব ঘরটা মুছে দিল। আর দেবু আর আমি মিলে গোছগাছ করলাম, দেবু সমস্ত বাসনগুলো জল বুলিয়ে রাখলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো কিছু দিতে পারলাম না ব্লগে, কারণ সময় হয় না তো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।